বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১২ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ২০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের আইঠর মহল্লার মেন রোড থেকে প্লটের কাছ দিয়ে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। সুতরাং এই কর্নারে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরো করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটির লোকেশন। এই প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে ৩ শতাংশ, ৫ শতাংশ, ৬ শতাংশ, ৮ শতাংশ অথবা ১২ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক, চার পর্সার ফ্রেশ আছে কি না দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে, নির্ভয়ে, নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে একদম উচ্চ সমান লাল মাটির নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে অল্প বাজেটের মধ্যে একটি ১০ থেকে ১২ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রাস্তা, যে কোনো যানবাহন এই প্লটের কাছে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৭ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৭ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির মেন রোডটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন।
এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে বিরুলিয়ার আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।